শ্বশুরে আমার রুমে গেছে, যাওয়ার পর সে আমার গায়ে হাত দিয়ে সে আমার সারা, আমি কিছু বলি নাই ভয়, আমি সিকুল লইলে যদি আমার মুখ চেপে ধরে বা গলা চেপে ধরে, আমি সেই জন্য ভয়তে আর কিছু কই নাই। না কওয়ার পর যখন হে আমার গালে যেয়ে সময় আমি হাত ছিঁড়ে দিয়ে তারপর উঠে খাটের কোনায় যাইয়া বইছি। বওয়ার পর সে আমারে কয়, তুই এদিকে। আমি উঠে কইছি যে আপনি একটা পুরুষ মানুষ, আপনার দ্বারা আমার কাম কি, আমি আপনার দ্বারা যামু ক। ওই কথা যখন আমি কইছি, হে আমারে উঠে কয়, তোরে আমার ভালো লাগছে। আমি উঠে কয় কি, আপনি আমার ভালো লাগতেও বা কেটা, না লাগতেও বা কেটা, আপনি আমার শ্বশুর। ওই কথা যখন কইছি, ওখানে আমারে কয়, তুই যদি আমার কথা শুনো তাহলে তোর স্বামীও তোরে জ্বালাইবে না, তোর হাউরিও তোরে জ্বালাইবে না, আর তোর জালেও তোরে জ্বালাইবে না, সব আমি সামলাইয়া টেকনিক দিয়ে রাখবো। আমি উঠে কইছি যে আমার ইজ্জত নষ্ট করে আপনার আমার এরমের ভালোও পাওয়া লাগবে না, আমার এরম টেকনিক দিয়েও সবাই রাখা লাগবে না। ওই কথা যখন আমি হেরে কইছি, হে আমার উঠে কয় কি, কয় তোর দ্বারে এখন ঘুমাই আর একটু পর ঘুমাই, এই রাইতে আমি তোর দ্বারে ঘুমামো। আমি ওই কথা যখন কইছে আমারে, আমি সকালবেলা উঠতে বাড়ি যামু, আর আমি যাই এই কথা সব মাদ্দারে কইয়ে দেবো। ওই কথা যখন কইছে আমার উঠে কয় কি, কয় তুই কেমনে মান সম্মান লইয়া বাড়ি যাও, আমিও হ্যাঁ দেখবো না আজগো রাইতে। ওই কথা কওয়ার পর আমি কারেন্ট আইসে পর আমি লাইট জ্বালাইছি, লাইট জ্বালাই আমি ওখানে বইয়ে রইছি। এখন হে সামনে যাইয়া লাইট লইয়া গুডুর গুডুর হরে, হরার পর আমি কারেন্ট জ্বালাইছি পর হে আমার দ্বারে আইসে, আইয়া আমারে কয়, তুই এখন হরবি কি? আমি ওইটা কইছি কি, আমি এখন হরমুকে, আমি এখানে বইয়ে থাকবো, সকালবেলা হইলে আমি বাড়ি চলে যাবো। হে পর হে সামনে আগুইতে কিন্তু আমার খাড়ের পাশে আইছে। যখন আইসে আমি ভয়তে আমি নিচে নামে হার পাও দূরে জড়াই ধরে কইছে কি যে আপনি আমার বাপের সমতুল্য, আমি আপনার মাইয়ের সমতুল্য, আপনি আমার ইজ্জত নষ্ট করেন না। এই কথা কইছে। কওয়ার পর হে আমার পাও দূরে জড়াই ধরছে, জড়াই ধরে কয় কি, কয় তুই যদি আমার দ্বারে ঘুমাও, হ্যাঁ তো বাইরের মানুষে জানবে না, তুই আমি তো আর কেউ দ্বারে যাইয়ে কমু না, তুই আমার দ্বারে ঘুমা, তোর ভালো হইবে, সব আমি সামলাই রাখবো। সেই কথা কওয়ার পর আমি তারে কয় কি, তো আপনি এনে দাঁড়ান, আমি ই করি একটু বাইরের। ওই কথা কইয়া আমি আমার ফুফা শাশুড়ির ঘরের পাশে গেছি, যাইয়া হ্যাঁ ডাক দিছি, শোনে নাই। এখন আমার শ্বশুরের নামে দুইটা ডাক দিছে আমার। এখন হেদাই কি আল্লাহ আল্লাহ সামনে খোঁজে, কাউরে উড়োয় নাই। না উড়ানোর পর আমার মাইয়ে উঠছে রাইতে, উড়ার পর আমার জালেরে আমার ভাসুরেরে উড়াইছে। আমি আমার স্বাস্থ্য নন্দের দাউরের ঘর আছে, হেইনে যাই পলাই রইছি। আমার মাদারে কইছে এই রাইতে লামিয়ে জানি মাইয়ে থুইয়া কই নামিয়ে গেছে, ওরে দেহি নে। আমার নাম লামিয়া আক্তার, আমার বাবার নাম আব্বাস হাওলাদার, আমার ঠিকানা চরখালি, ওয়ার্ড নং 7। আমার স্বামীর নাম রাকিব হাওলাদার, ঠিকানা ওই হেতালিয়া, তার বাবার নাম মিজান হাওলাদার। তারিখ 18, সময় রাত 11টা। এখন ঘটনা হয়েছে, আমার শাশুড়ি হে বাড়ি না, হে গেছে বরিশাল বেড়াইতে, হের বুইনাগো বাড়ি।
আমরা সবাই রাত্রে একসাথে ভাত খাইছি। ভাত খাওয়ার পর আমার শ্বশুরে হে গেছে সামনে ঘুমাইতে, আমার জালে হে গেছে হ্যাঁ রুমে ঘুমাইতে। আমি আমার মাইয়ে লইয়া লাইট লিবাইয়া আমার রুমে গেছি ঘুমাইতে। তারপর রাত্রে ঝুপঝুপে বৃষ্টি, কারেন্ট আয়ে যায়। আবার আমার মাইয়ে উঠছে, আমি ওরে খাওয়াইয়া ঘুম পড়াইছি। ঘুম পড়ানোর পর আমি এবার কাইতে ঘুম পড়া দিছি, ওই সময় আমার শ্বশুরে আমার রুমে গেছে। যাওয়ার পর আমার গায়ে হাত দিয়ে আমার সারা পর আমি আর ভয়তে কিছু কই নাই। সে আমার মুখ চেপে ধরে না গলা চেপে ধরে, সেজন্য আমি ভয়তেও কিছু কই নাই। না কওয়ার পর হে আমার গালে, যখন আমার গালে যে সময় আমি হাতে ছিঁড়া দিয়ে উঠটা খাটের কোনায় যাইয়া বইছি। বওয়ার পর হে আমারে জিগায় যে তুই এদিকে। আমি উঠে কইছি যে আপনি পুরুষ মানুষ, আপনার দ্বারা আমি যামু, আপনি আমার হোর। ওই কথা যখন আমি হ্যারে কইছি, কওয়ার পর হে আমার উঠতে কয়, তোরে আমার ভালো লাগছে। আমি উঠতে কইছি যে আপনার আমার ভালো লাগতেও বা কেডা, না লাগতেও বা কেডা। হে উঠতে কয় কি, কয়, তুই যদি আমার কথা হুনো, হেলে তোর হৌরেও, তোর হাউরিও তোরে জ্বালাইবি না, তোর জালেও তোরে জ্বালাইবি না, আর তোর স্বামীও তোরে জ্বালাইবি না, সব আমি সামলাইয়া টেকনিক দিয়ে রাখমু। আমি ওই কথা হুন না, আমি উঠে কইছি কি যে আমারে আমার ইজ্জত নষ্ট করে আমার এরকম আপনার ভালো পাওয়া লাগবে না, সামলাইয়াও রাখা লাগবে না, আপনি সামনে যাইয়া ঘুমান। উঠে কয় কি, কয়, তোর দ্বারে এখন ঘুমাই আর একটু পর ঘুমাই, রাইতে আমি ঘুমামু। শোনার পর আমি উঠে কইছি কি, আমি সকালবেলা উঠতে বাড়ি যামু আর আমার মার লগে যাইয়ে সব কথা আমি খুললে কমু। তো এই রাইতে তুই সকালবেলা কেমনে বাড়ি যা মান সম্মান লইয়া, হ্যাঁ আমিও দেখমু অনেক। ওই কথা শোনার পর এখন আমি ওইনে বইয়ে রইছি, হে সামনে যায় গুডুর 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 হরে। যখন কারেন্ট আইছে আমি লাইট জ্বালাইছি, লাইট জ্বালাই আমি ওইনে বইছি, বইয়ে রইছি। তারপর হে আবার আইছে আমার রুমে, আইয়া আমারে কয় কি, কয় তুই এখন হরবি কি? আমি উঠে কইছি কি যে এখন আমি হরমু কি, আমি এখন এরম বইয়ে থাকমু, আমি সকালবেলা হইলে বাড়ি। হে আমার সামনে আস্তে আস্তে আয়, আওয়ার পর আমি খাট দিয়ে নামিয়া ভয়তে আমি হের পাও দুইটা জড়াই ধরছি, জড়াই ধরে কই কি, আমি তো আপনার মাইয়ের সমতুল্য, আপনি আমার বাপের সমতুল্য, আপনি আমার ইজ্জত নষ্ট করেন না। ওই কথা আমি যখন হ্যারে কইছি, হে আমার উঠে কয় কি, কয় আমি যদি তোর দ্বারে ঘুমাই, হ্যাঁ তো বাইরের মানুষও জানবে না, আর হ্যাঁ তো তুই আর আমি জানবো, হ্যাঁ কি আমি বাইরের মানুষের দ্বারে যাই কমু? আর এই যদি আমার কথা তুই হনো, হেলে তোরে কেউই জ্বালাইবে না, সব আমি সামলাই রাখমু। হ্যাঁ পর ওই কথা হুন না আমি উঠে কই কি, কই তা আপনি এনে দাঁড়ান, আমি আইতে আসি। ওই কথা কইয়া আমি নামছি লাইট জ্বালাইয়া পিছনের নামিয়া, তারপর আমার ফুফা শাশুড়ির ঘরে গেছি, ঘরের সামনে গেছি, যাইয়া হ্যারে দুইটা ডাক দিছি, দরজায় লাড়া দিছি, দেখি কি হে ওড়ে না, বৃষ্টিতে হয়তো বা সে শোনে নাই। আবার সামনে দিয়ে দৌড় দিয়ে আমার দাদি শাশুড়ি আছে, হ্যাঁ গো, সামনে আর কি গরু বান্ধা ওই আর লাইট জ্বালাই না। তারপর ওখানে যাইয়া আমি কতক্ষণ বইয়ে রইছি। এখন আমারে আমার শ্বশুরে দুইটা ডাক দিছে, দেওয়ার পর হে একা একা, আর আমি কোনো সাড়া শব্দ হেরে দিই নাই। না দেওয়ার পর হে দেখে কি আল্লাহ আল্লাহ সামনে আমারে খোঁজে। হে যাইয়ে আবার ঘরে যাইয়ে বইয়ে রইছে। বইয়ে থাকার পর আমার মাইয়ে উঠছে, ওঠার পর আমার জালেরে ডাক দিছে, আমার ওই ভাসুরেরে ডাক দিছে, দিয়ে কয়, "এই রাইতে লামিয়ে জানি কই নামে গেছে, ওরে দেহি না।" হ্যাঁ, পর আমার জালে উঠছে, আমার ভাসুরে উঠছে, উঠে আমার মাইয়ে কান্দে, ওরে কোল লইছে। এখন আমার মায়েরে ফোন দিছে, দিয়ে কয়, "এই রাইতে লামিয়ে জানি কই নামে গেছে, ওরে দেহি না।" আমার ফুফা শ্বশুরি উড়াইছে, উড়ানোর পর আমার ফুফা শাশুড়ি উঠছে। এখন আমার জালে আমার ভাসুর হে আবার বাড়ির সবাইরে ডাক দিছে, ডাক দিয়ে কয় কি, "এই রাইতে লামিয়ে জানি কই নামে গেছে, ওরে দেহি না।" আমি এবার যাইয়া আমার হেই চাচতো ননন কালাম ভাইজান হ্যাগো দাউরির কোড়ার, দাউরির ঘর আছে, আমি হেনে যাইয়া পলাই রইছি। পলাই রওয়ার পর হেরা সবাই আমারে খোঁজে, যখন খোঁজে আমি সেই সময় বাইরেই নেই, আমি ভয়তে যে আমারে মারবে ধরিয়ে। হ্যাঁ, এরপর নাজমা আফাগো ঘরের পিছনে যাইয়া নাজমা আফারে ডাক দিছি। ডাক দেওয়ার পর আমার হেই নাজমা আফায় উঠছে, উঠে কয়, "ওখানে কেডা?" আমি এবার নাজমা আফারে কই কি, "নাজমা আফা আমি, আপনি একটু দরজাটা খোলেন।" নাজমা আফায় দরজা খুলছে, দরজা খোলার পর হ্যাঁ, এরপর আমার দ্বারে জিগাইছে যে, "এই রাইতে তুই মাইয়া থুই ঘুরতে নামছো কই বৃষ্টির মধ্যে?" এরপর ওই কথা যখন আমারে নাজমা আফায় জিগাইছে, আমি হেদ্দারে এই কথা সব কথা হারে আমি খুললে কইছি। হ্যাঁ, এরপর হ্যার ছেলে নাইম মামা হ্যারে ডাক দিছে, ডাক দেওয়ার পর হে আইছে, আওয়ার পর হেদ্দারে কইছে, কওয়ার পর নাইম মামা আবার আমার ভাসুরেরে ফোন দিছে, ফোন দিয়ে হ্যাঁ ঘরে আনছে। আনার পর আমার ভাসুরে আমার দ্বারে জিগাইছে, "এই রাইতে তুই মাইয়া থুইয়া ঘুরতে নামছো কই এই আন্দার কন্দার বৃষ্টির মধ্যে?" আমি সব কথা আমার ভাসুরের দ্বারে খুললে কইছি। কওয়ার পর আমার ভাসুরে হে কয় কি, "তা তুই এই ঘরে থাক আজকে রাইতে, তোর মাইয়া আমি এই ঘরে আইনে দিই।" যখন আমার মাইয়া আনতে গেছে আমার ভাসুরে, তখন আমার শ্বশুরে কয় যে, "এই রাইতে মাইয়া ও ঘরে দিমু না, তুই ওরে যাইয়ে লইয়ে।" কওয়ার পর আমার ভাসুরে আবার হ্যাঁ ঘরে আইছে। আওয়ার পর নাইম মামার লগে সব কিছু ভাঙ্গিয়ে কইছে। কওয়ার পর নাইম মামায় কইছে যে, "ওরে এখন লইয়ে যাও আর যে হরো, এই রাইতে জানি ওর গায়ে হাত দেয় না, যদি ওর গায়ে এই রাইতে হাত দেয় আর যদি ওরে ধরিয়ে মারে, তাহলে আমরা এই রাইতে বিচার করমু।" এই কথা কইছে। কওয়ার পর হ্যাঁ রুমে নিয়ে রাখছে আমার ভাসুরের। সকালবেলা আমার খালু শ্বশুরের ডাক দিয়ে, ফোন দিয়ে নেছে আমার শ্বশুরে, আর যাইয়া আমার মায়েরে, আমার বাপেরে ফোন দিয়ে নেছে। নেওয়ার পর এখন ওই কথা আমারে জিগাইছে, জিগানোর পর আমি সব ঘটনা আমার খালু শ্বশুরের লগে ভাঙ্গে কইছি। কওয়ার পর আমার খালু শ্বশুরে কইছে যে, "এখন তা তুই জামা কাপড় গুছাইয়া তোর বাপের বাড়ি যা, তোর মার লগে। রাকিবেরে তোর মায়েরে কমু আনে ফোন দিয়ে আনতে, ফোন দিয়ে আনার পর তোগো বাড়ি বয় বা আমাগো বাড়ি আয়, এই দুই বাড়ির এক বাড়ি বইবে। এখন ও কি হরবে হেইয়া অদ্দারে জিগামু, ও বউ রাখবে কি রাখবে না। আর যাইয়া এই বিচার আমি করমু আনে, তুই বাড়ি যাইয়া কেউ দ্বারা কবসন, এটা হইছে মান ইজ্জতের ব্যাপার, আর যদি মানষে হনে ছি ছি হরবে।" হেই কথা আমার খালু শ্বশুরে আমারে কইছে। আমি উঠে কইছি কি, তা আপনি বিচার করেন, দেখি যে কি বিচার করেন, আমি কেউ দ্বারে কমু না। আর আপনি যদি বিচার করতে পারেন, তাহলে আর সমস্যা নাই। না, দুপুরবেলা আমার মায় আমার জামাইরে ফোন দিছে যে, "রাকিব, তোমার খালু তোমারে বাড়ি আইতে কইছে, এখন সন্ধ্যার সময় তোমার বাড়ি আওয়া লাগবে।" সন্ধ্যাবেলায় বাড়ি আইছে। আওয়ার পর রাত্রে আর কথা বলতে পারে নাই। সকালবেলা আমারে কয় কি আমার নানা শ্বশুর বাড়ি যাইতে। আমি আমার মায়েরে নিয়ে আমার নানা শ্বশুর বাড়ি গেছি। আমার শাশুড়ি গেছে হেই বাড়ি।
আমার শাশুড়িরে ফোন দিয়ে এনেছে আমার নানা শ্বশুর বাড়ি। নেওয়ার পর এরপর আমারে আমার শাশুড়ি কয়, আমি সব ঘটনা খুললে কওয়ার পর আমার শাশুড়ি আমার কয়, তুই আমি সাইমানার উপরে চাবি থুয়ে গেছি, হেইয়া তুই নামাইয়া তোর গো সোনার জিনিস দুহান হাতের আংটি দুহান বাইরে হরছো, হেইয়ে লইয়া তুই ক্যাশে লইছো আর টাহা নেছে মগো 3000, হেইয়ে নিয়ে এখন তুই বাড়ি যাওয়া দেশে হেইয়ে আমার স্বামী ধরছে, এখন হেই ক্যাশ দিয়ে তোর আংটি রাখছে, এখন আমার স্বামীর নামে তোরা তুই এইরকমের কেলেম বাইরে হরছো, আমি যদি বাড়ি থাকতাম তাই সারি তুই বুঝ দিয়ে তোর বছরে কয়দিন। এবার আমি উঠে কইছি যে হ্যাঁ এইরকমের আগেও কেলেম ছেলে আমার শ্বশুরের। আমি উঠে কইছি কই যে পারছে মাইয়ে বানাইয়ে হ্যার দ্বারে ঘুমাইতে, হ্যাঁ আবার আছে জি বউ আর মাইয়ে পোলা যেন না ইমেন ঠিক। কওয়ার পর হ্যাঁ আমার উঠে কাকি হে কি এই যে মাইয়ে বানাইয়ে মাইয়ের দ্বারে ঘুমাইছে, হে কি মোর প্যাডের মাইয়ে? আর আমি উঠে কইছি হে আপনার প্যাডের মাইয়ে না, আমি কি আপনার প্যাডের মাইয়ে নেই? আমার স্বামী উঠে কাকি কয় এখন ওরা দুটো সোফার মারা লাগে না দৌড়িয়ে। হ্যাঁ এরপর আমার শাশুড়ি হে উঠে কয় ওরে বাইরের নের্জি বাইরের নের্জি, আমি বরিশালে গেছি হেই ফে তুই আমার স্বামীর নামে এরম আর কেলিম বাইরে আসছো। আমি হ্যারে আর কোনো কথা কই নাই। হ্যাঁ পর আমার খালু শ্বশুরে আর কোনো বিচার করে নাই। এখন হ্যার মুখের কথা শুনছে যে হের মা বাপ হে ছাড়তে পারবে না, আর আমি যা কই সব মিথ্যে, আর মা বাপে যা কয় সবই সত্যি। এখন হে কইছে যে আমি বউ ছাড়তে পারলেও আমার মা বাপ আমি ছাড়তে পারবো না। তারপর এই কথা আমার খালু শ্বশুর শুনে হে আর কোনো বিচার করে নাই। আর হে কইছে আমনে গোজা হরার আমনেরা হেইয়ে হরেন, আর হে গোজা হরার হেরা হেইয়ে হরুক। তারপর আমার আম্মুরে লইয়া আমি বাড়ি চলে এসেছি। তারপর আমি কোর্টে দেখবো মনে যে কি করা যায়।
এই যে দুর্ঘটনা ঘটছে এখানে এই নাতিনিয়া, এই ঘটনার আমি সুষ্ঠু বিচার চাই। আমরা কারো কাছে কই নেই, গণ্যমান্য মেম্বার চেয়ারম্যান তাগো কাছে আমি এই কথাটা আমি কারো কাছে কই নাই, কই নাই কা ইজ্জতের ভয়তে।
দুহান জিনিস আর 5000 টাকা ইয়ে ট্রাঙ্গের ভিতর ছিল, হইয়া কি শাশুড়ি ঘরে ছিল না, পাইয়া হইয়া খুললিয়া লইয়া মেলা আছে, হেই টাকা রাখ পাই নাই, মানে আঙ্গি আছে ভাই, আঙ্গি ছিনিয়ে রাখছি। পোলা বড় বউ সে টাকা জন্য সে তো আর করতেই না, তাহা তো দেই পরে টাকা দেই না, সে ঘর দিলে নিয়ে গেছে না নিয়ে আর এক ঘরে। এখন হ্যাঁ একটা 2 নম্বরটা আইছে, আমি বলে আমি নাকি হের দ্বারে হেরা আইছে আর মাকে বাপের খবর দিছি। তারিখ আমার মনে নাই, প্রায় তো মনে করেন 12টা 12:30 বাজে। সে গেছিল এখানে বেড়াইতে, আর ঘরে হইলে আমার আরো বউ আছে, পুত্রের বউ। দিনে তো দিনে ফাঁক সুযোগ পায় না। সকালে ঘরে লোক মানে লোকজন যখন ঘুমাইছি, আমরা যখন ঘুমাইছি মানে না না বড় বড় পুতের বউ, বড় পোলার, বড় নাতি, আমার হইলে দুইটা ছেলে, দুইটা পুত্র, স্বর্ণ বলতে দুইটা আংটি, একটা হইলে ওর, ওরে আমরা দিছি আর ওরা একটা দেশের স্বামীর। দুইটা আংটি সর্বোচ্চ না 1000 বেশি টাকা দাম। দুইটা আংটি সর্বোচ্চ না, হাজার বেশি টাকা দাম। বাচ্চার বয়স এই 1.5 বছর। তুমি একখান তেনা হ্যাঁ চুরি করে। এখন যদি আপনি প্রমাণ আমার দ্বারা চাইছেন এটা ঠিক আছে, কিন্তু আপনার প্রমাণ ঠিক মতো সংসারে আইসে একদিন না, এই 2 বছর বিয়ের বয়স হইতে জিনিস আরো 3 বড় বড় চুরি আছে, তিন বিহাও ধরছে, ঘরের চাল, মানে একটা বিভিন্ন ইতিহাস আছে, খালি শুধু এইটা না। আমার লোকজন জানাইছি, শাস্তি দেওয়া হয় নাই, শাস্তি দেওয়া হয় নাই। আমার শোনেন, আমি একটা কথা বলি, মানুষ একটা পুত্র আনে কেউ ঘবরাবার জন্য আনে না। আরো একটা মেয়ে হয়েছে, আপনি বলছেন না আমার একটা মেয়ে হয়েছে, কিন্তু দেহেনি সারে, দেহেনি সারে ঘরের মানে টুকি টাকি ভালো ভালো একটা মাছ হইলে হ্যাঁ তরকারি আমরা খাইতে নিয়ে খাই থুইতে কাম কাজ সরবে না বলে বহুত ঝামেলা আছে এতে। আরো খাইতে বহুত আমার পক্ষে আমি ওই জিনিস উদ্ধার করতে গেছি বিদায় আমার নামে এই হয়তো আমি আংটি নিয়ে, আমি আংটিটা হাতে কিন্তু খাবার দিয়ে নিয়ে আমি পত্রবধূরে পোলারে উঠাইছি, উঠাবার যখন এক উঠাইতে গেছে কয়েকদিন আমি আজ আর করে তাহলে ওর দ্বারে ও যেটা কই সেটা সমান কি? এখন আপনাদের তো আমি যে কমু যে আমার লই গেছে, তো সেটা করবেন আমি নিজেই না হ্যাঁ মিথ্যে সত্য। আমি যেটা আমার কথা হচ্ছে আমার হইলে পুত্র বউ, সে মেয়ে, কয়েন আপনার কোনো আপত্তি নেই, আপনি কইতে পারেন, কইলে হেতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হয়েছে, আমার কথা এইটাই যে কেমন সোজনের, তাহলে আপনি একটু যদি আপনার দাদা না, আপনি একটু এলাকায় আসেন, আপনার সাথে একটু বড় পুত্রের।